আসসালামু আলাইকুম। আজকে আছি হচ্ছে আমরা নওগাঁতে, আর এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে নওগাঁর যে বিখ্যাত আলুর ঘাটাই, এটা তৈরির যে প্রসেস এটাই। তো আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে এরকমভাবে আপনার আলুগুলোকে পিষে নেওয়া হচ্ছে। এরপরে এর ডাউল যে বিষয়টা, এটা রান্না করা হবে। এটা সাধারণত মাছের মাথা বা মাছ দিয়ে রান্না করা হয়। তো এটা কিন্তু আপনার এই উত্তরবঙ্গের আর কি একটা খুবই জনপ্রিয় খাবার আলুর ঘাটি। আমরা যেহেতু নওগাঁতে আছি, তো এই জন্য নওগাঁর যে ঐতিহ্য আর কি, এটা আমরা টেস্ট করে দেখব ইনশাল্লাহ। তো এটাই বানানো দেখতেছি আর কি, ভালোই লাগতেছে আর কি দেখতে। তো যাই হোক, আসলে বিষয়গুলো হচ্ছে এক এক জেলা বা এক এক অঞ্চলের এক একটা বিশেষ খাবার থাকে বা বিশেষ একটা যে কোনো একটা বিশেষ কিছু থাকে আর কি। তো এই বিশেষ কিছুগুলো আসলে খেতে কিন্তু ভালো লাগে আর কি। তো যাই হোক, আমরা আলুর ঘাটিটা টেস্ট করব, আলুগুলো পেশা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আর কে কে এই আলুর ঘাটি খেয়েছেন অবশ্যই জানাবেন।